বলছিলেন খেলা হবে, ওয়াকওভার দিয়ে চলে গেছেন। আপনি আসেন, আমরা আপনার সাথে খেলার জন্য প্রস্তুত। আগামী দিনে রাজপথে নামার সাহস দেখালে জনগণ আবারও আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা কোনো চাঁদাবাজিতে লিপ্ত না, আমরা কোনো চাঁদাবাজি করব না। যারা করবে আমরা তাদেরকে রুখে দিব। এই আমাদের সাফল্যকে যারা দমিয়ে রাখতে চায় তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, কেউ কিন্তু পার পাবেন না। গত পাঁচই আগস্টের পূর্বে এই স্ট্যান্ডে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাদেরকে গড় থেকে ধরে এনে পিটাবেন। ইতিহাস কি নির্মম দেখেন, আজকে আপনারা ঘর থেকেই বের হতে পারেন না, আপনাদেরকে রাস্তাঘাটে দেখা যায় না। আপনারা হাতে গোনা কয়েকজন কোথায় গেলেন রাতারাতি, আপনাদেরকে দেখা যায় না। বলছিলেন খেলা হবে, ওয়াকওভার দিয়ে চলে গেছেন। আপনি আসেন, আমরা আপনার সাথে খেলার জন্য প্রস্তুত। আমাদের নেতাদের লাগবে না, আমরা যে ছাত্র দলের কর্মীরা আছি আমরাই আপনার জন্য যথেষ্ট। আমরা অতীতে জবাব দিয়েছি, ভবিষ্যতে জবাব দিব। একটা কথা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, এখানে যারা এই পাঁচই আগস্ট পরবর্তী যে আমাদের সাফল্যকে যারা দমিয়ে রাখতে চায় তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, কেউ কিন্তু পার পাবেন না। আমরা কিন্তু গত পনেরো বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই জায়গায় এসেছি। আমাদেরকে মামলা হামলা দিয়ে দমিয়ে রাখতে চেষ্টা করেছেন, কিন্তু আমরা কিন্তু দমে যাই নাই, আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমাদেরকে মামলা হামলা দিয়েছেন কিন্তু মনোবল ভাঙতে পারেননি। আমাদের নেতা, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সফল নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, যার প্রমাণ আমরা ইতিমধ্যে আপনারা পেয়েছেন। ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন, আমাদেরও শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। আজকে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের একটা কঠোর নির্দেশনা, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অঙ্গীকার করতে চাই যে যারা বিগত দিনে চাঁদাবাজি করেছে, যারা লুটপাটে ব্যস্ত ছিল, আমরা তাদেরকে রুখে দিব। আমরা কোনো চাঁদাবাজিতে লিপ্ত না, স্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো ব্যক্তির দায় সংগঠন নিবে না। আমরা কোনো চাঁদাবাজিতে লিপ্ত না, আমরা কোনো চাঁদাবাজি করব না। যারা করবে আমরা তাদেরকে রুখে দিব। যেভাবে যেভাবে এদেশের জনগণ রুখে দিয়েছিল একটা নিষিদ্ধ সংগঠনকে, পাঁচ তারিখের পূর্ব পরবর্তী সময়ে একটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যারা আমাদেরকে কথা বলতে দেয়নি, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে রাজপথে নামার সাহস দেখালে জনগণ আবারও আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, যার ফলাফল আগামী দিনের নির্বাচনে আপনারা পাবেন।